এমন কিছু কেলমাকারি সোয়া দেখায় দেন যা দেখলে পরে আমার ইমান বেড়ে যাবে আল্লাহ আকবর আমার ইমান বেড়ে যাবে এমন কিছু দেখান না হুজুর নতুন নতুন এটা কি নতুন ইমান আনছে এমন কিছু দেখান আমার ইমান বাড়িয়া যাবে দালাইল নবুয়াদ আবু নাইম ইসবাহানি দ্বিতীয় খণ্ডের হাদিস হাকেম নিসাবুরি মুস্তাদা কালা সহিয়াই তৃতীয় খণ্ডের হাদিস আর অন্যান্য কিতাবে আসছে ভাইরা আমার লোকটা রাখ দিয়া কয় হুজুর এমন কিছু আলামত দেখায়া দেন এমন কিছু মুজিজা দেখায়া দেন এমন কিছু কারিশমা দেখায়া দেন যা দেখলে পরে আমার ঈমান বেড়ে যাবে আল্লাহু আকবার আল্লাহ কই কি দেখতে চাও

সাহাবি বলতেছে হুজুর আমারে এমন একটা আলামত দেখান দেয়া দেখলে আমার ইমান বাড়বে ইমান বৃদ্ধি পাবে কি চা ওই যে একটা গাছ দেখা দেয় গাছটাকে একটু ডাক দেন আল্লাহ হুজুরের অনুকুলে সব আল্লাহ বানায় গেছে সবকিছু হুজুরের অনুকূলে এমনি তো কেয়ামতের ময়দানে হুজুর কয় যেটা দারিমিতে আসছে মুসনাদুল জামে সুনান দারিমিতে ইমাম দারিমি বয়ান করলো আনা সৈয়দু ওয়ালা দিয়া দামা ইয়াউমাল কিয়ামা ও দুনিয়ার উম্মাহ কেয়ামতের ময়দানে যত নবীরা দাঁড়াবে যত ওলিরা দাঁড়াবে যত সিদ্দিকরা দাঁড়াবে যত শহীদরা দাঁড়াবে যত রাজা বাদশারা দাঁড়াবে যত এমপি মন্ত্রীরা দাঁড়াবে যত নেতারা দাঁড়াবে আমি রহমাতুল্লিল আলামিন আল্লাহ বড় নেতা বানাবে সেদিন আমি চাইতে বড় নেতা হুজুর বলতেছি হুজুর ওলা ফাখরা এতে আমার অহংকার নাই হুজুর ওই গাছটাকে ডাক দিলে গাছটা আপনার কাছে আসুক রহমতের নবী বললো ইদ্রা পিলা গা দেখি সাজারা সাহাবীর গাছের কাছে যাও গাছ এগিয়া বলো ইন্নি আকরা উকা সালাম এরে

গাছ নবীজিকে সালাম জানাইল রসুল বলল মা তার ও গাছ তুমি কিসের সাক্ষী দাও সাহাবির ইমান বাড়াই তৈবো না হুজুর কিসের সাক্ষী দাও গাছ বললো সাহাবির কাফানি শুরু হয়ে গেছে এই দেখা কাম কাহুন কেসা হজুর আর কিছু দেখায় না এটারে থামান আমার ইমান এমন বাড়া বাড়ছে আমার পর্যন্ত কমবে না গাছকে আগের জায়গায় চলে যেতে বলো আগের জায়গায় চলে গেল সাবি কই ইদিন লি সাকা অনুমতি দেন আপনার কপালে একটা চুমা দিব আপনার কদমে একটা চুমা দিব সুবান আল্লাহ বলবেন না হুজুর অনুমতি দিল কপালে চুমা দিল হুজুরের কদম মোবারকেও চুমা দিল সুবাহ হুজুরের সান বইলে শেষ করা যাবে না ভাই